রাজশাহীর এটি মূলত মতিহার থানা এলাকা, যদিও মতিহার থানা থেকে প্রায় 10 কিলোমিটার উত্তর দিকে এটির অবস্থান। এই গ্রামটিতে একটা শোকাবহ পরিবেশ তৈরি হয়েছে, কারণ মিনারুল নামে যে যুবক বাড়িতে মূলত তিনি তার স্ত্রী এবং দুই সন্তান মনিরা, মিথিলা, মাহিম, তাদেরকে শ্বাসরোধ করে হত্যা করে রাতের কোনো একটা সময়। এবং তারপরে মিনারুল যিনি, তিনি নিজেও কাপড় দিয়ে নিজে আত্মহত্যা করেছেন। এবং দেখা গেছে আধা পাকা যে বাড়িটি, তার ঘরের মধ্যে দিয়ে আরেকটি ঘরে যাওয়ার ব্যবস্থা আছে এবং দুটি ঘরে দুজন দুজন করে চারজন, মা মেয়ে এক ঘরে এবং ছেলে বাবা আরেক ঘরে শুয়েছিলেন। এবং রাতের কোনো একটা সময় তিনটি গামছা ব্যবহার করে তিনজনকে তিনি শ্বাসরোধ করে হত্যা করেন এবং পরবর্তীতে আরেকটি কাপড়ের টুকরো দিয়ে নিজে ফাঁস নিয়ে আত্মহত্যা করেছেন বলে পুলিশের ধারণা। এখন পর্যন্ত পুলিশ এবং সিআইডি সহ অন্যান্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন এখানে এবং তারা সুরতহাল সহ শুরু করে সবকিছুই রিপোর্ট তৈরি করছেন। তবে মরদেহগুলো এখনো নামানো হয়নি কিংবা বের করা হয়নি। ফলে উৎসুক মানুষের প্রচুর পরিমাণে ভিড় এবং এই জায়গাটিতে আসলে একেবারে প্রত্যন্ত গ্রাম হওয়াতে ইন্টারনেটেরও একটু ঝামেলা রয়েছে, ফলে খুব দ্রুত যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে তাও কিন্তু না। পুলিশ এখন পর্যন্ত ভেতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। তবে যতখানি জানতে পেরেছি ঘন্টা খানেক পর এই মরদেহগুলো নামিয়ে তারা থানায় নিয়ে যাবে এবং তারপরে সেখান থেকে কিন্তু হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হবে। আর আরেকটি বিষয় যে বাড়ির মধ্যেও প্রচুর পরিমাণে মানুষ, সেখানেও
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আসলে পা ফেলার মতো জায়গা নেই, স্বজনরা আহাজারি করছেন। এবং অনেকেই বলেছেন যে মিনারুল মূলত এখানে দিনমজুরের কাজ করত, কৃষি কাজ করত এবং তিনি মৃত্যুর আগে একটি চিরকুট লিখে গেছেন এবং সেখানে তিনি বলেছেন যে প্রচুর পরিমাণে ঋণগ্রস্ত হওয়ার ফলে আসলে তার মধ্যে হতাশা এবং তার মধ্যে যে হতাশা চলে আসে। এছাড়া এই ঋণগ্রস্ত হওয়ার ফলে তিনি পরিবারকে ঠিকমতো টানতে পারছিলেন না, এটি তার নিজের স্বীকারোক্তি। এখন পর্যন্ত সেই চিরকুট থেকে যা জানা যায় যে খাদ্যাভাবও ছিল কিছুটা এই পরিবারের এবং এর ফলেই মিনারুল মূলত এ ধরনের একটা ধ্বংসাত্মক এবং আত্মহত্যার মতো এবং হত্যাকাণ্ড ঘটানোর মতো যে পরিস্থিতি সেটি তৈরি করেছে। তবে পুলিশ যেটি বলছে যে ছেলেটি যেটি মাহিম, সেটি প্রায় ক্লাস 7 থেকে 8-এ পড়ার মতো, মানে 14-15 বছর বয়স। মেয়েটির বয়স যেটি মিথিলা, সেটি খুবই ছোট এবং স্ত্রীর নাম মনিরা এবং যুবকটির নাম মিনারুল। তো পরিস্থিতি এখন পর্যন্ত এখানে উৎসুক মানুষের ভিড় রয়েছে, পুলিশ আসছে, তারা সুরতহাল করছে, কিছুক্ষণের মধ্যে হয়তো তাদের কাজ শেষ করে তারা মরদেহগুলো এখান থেকে বের করে নিয়ে যাবেন। প্রাথমিকভাবে এই ছিল আমার কাছে রাজশাহীর বামন শিখর গ্রাম থেকে।